পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে আজকে মাটার পানিরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের রান্নাতে কিন্তু মশলার ব্যবহার খুবই স্বল্প। চলো তাহলে খুবই কম উপকরণে দারুণ টেস্টি মটর পনিরের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে বেশ কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। এখানে মোটামুটি আড়াইশো গ্রাম মতো মটরশুঁটি রয়েছে। তোমরা চাইলে মটরশুঁটির পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারো। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেওয়ার পর এবারে পনিরটাকে কেটে নেব। এখানে রয়েছে চারশো গ্রাম পনির। পনিরটাকে কিউব সাইজ করেই কেটে নিচ্ছি। তোমরাও কিন্তু কিউব সাইজ করে কেটে নেওয়ারই চেষ্টা করবে। এভাবে কাটলে দেখতে কিন্তু বেশি ভালো লাগে। আমি যে পনিরটা নিয়েছি সেটা কিন্তু বাড়িতে বানানো পনির, তবে তোমরা চাইলে বাজারের কেনা পনিরও ব্যবহার করতে পারো। তবে আমার মনে হয় বাড়িতে বানানো পনিরের টেস্টটা বাজারের তুলনায় অনেকটাই বেশি হয়। তবে তোমরা যদি প্যাকেটের আমুল বা ভাগীরথীর পনিরটা ব্যবহার করো তাহলে সেটাও কিন্তু খুব টেস্টি হয় খেতে। এবারে ওভেনটা জ্বালিয়ে দিয়ে একটা ননস্টিক কড়াই বসিয়ে দিচ্ছি। আর কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো রিফাইন অয়েল বা সাদা তেল। এখানে তোমরা সয়াবিন অয়েল, সানফ্লাওয়ার অয়েল যে কোনো তেল ব্যবহার করতে পারো। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পনিরগুলো তেলে ছেড়ে দেব আর হালকা লাল করে ভেজে নেব। পনির খুব বেশি ভাজলে কিন্তু একটু হার্ড হয়ে যায়, তাই আমি পনিরটা সবসময় হালকা করে ভেজে নেওয়ারই চেষ্টা করি। আর ওদিকে পনিরটা ভেজানোর জন্য একটা বাটিতে বেশ খানিকটা পরিমাণ নর্মাল জল নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু নর্মাল জলের পরিবর্তে গরম জলও ব্যবহার করতে পারো। গরম জল দিলে কিন্তু পনিরটা আরও সফট থাকে। আর এদিকে দেখো আমার পনিরটাও কিন্তু একদম পারফেক্ট ভাজা হয়েছে, ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনটা। এবার এই ভাজা পনিরটা তুলে ডিরেক্ট ওই জলের মধ্যে দিয়ে দেব। আর ভাজার পর এভাবে জলের মধ্যে ফেলে দিলে পনিরটা কিন্তু হার্ড হয়ে যায় না। আমি যেহেতু দুটো ব্যাচে পনিরটা ভাজছি তাই বাকি পনিরের টুকরোগুলো একইভাবে ভেজে নেব। সমস্ত পনিরগুলোই ভেজে এখানে আমি জলে ভিজিয়ে নিয়েছি। এবারে পনিরের মশলাটা বানাতে হবে। কড়াইতে পনির ভাজার যে তেলটুকু ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, ছোট্ট ছোট্ট দুটো টুকরো দারচিনি, তিনটে এলাচ আর তিনটে লবঙ্গ। তেলের মধ্যে ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো আদা কুচি। আদাটা কিন্তু আমি খুব বেশি ছোট করে কুচাইনি। কুক করে নেওয়ার পর এই মশলাটা যেহেতু আবার পেস্ট করব তাই একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি।
আদাটা এক মিনিট মতো খুব ভালোভাবে ফ্রাই করে নেব। আর তারপরেই অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী ঝাল, মানে লঙ্কা। আমি এখানে পাঁচটা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা কিন্তু তোমাদের ঝাল খাওয়ার অ্যাকর্ডিং লঙ্কাটা ব্যবহার করবে। আর লঙ্কাটাকেও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে অ্যাড করে দেব কুচনো টমেটো আর দশ বারোটা মতো কাজু বাদাম। আমি এখানে টোটাল তিনটে ছোট ছোট টমেটো ব্যবহার করেছি। এই উপকরণগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। দেখো টমেটোটা কিন্তু খুব ভালো মতন গলে গেছে। এবারে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপর মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। তবে পেস্ট করার আগে তেজপাতাটা কিন্তু তুলে আমি ফেলে দিচ্ছি। তেজপাতা বাদ দিয়ে বাদবাকি সমস্ত মশলাই কিন্তু একসাথে পেস্ট করে নেব। এই যে মশলাটা বেটে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো রিফাইন অয়েল। আর তেলটা গরম হয়ে এলেই পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেব। আর মশলা ধোয়া জলটাও সামান্য একটু অ্যাড করে দিচ্ছি। এবার এই মশলাটা কিন্তু খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। যদিও এই মশলাটা অলরেডি কুক করাই রয়েছে, তবুও আর একবার ভালো মতন কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু মটরশুঁটিটাও অ্যাড করে দিচ্ছি। আর মটরশুঁটিটাকে একবার মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। মশলাটা কিন্তু একদম পারফেক্টলি কষানো হয়েছে, তাই খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবারে এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি পনির ভেজানো যে জলটা ছিল সেটা। জলটা কিন্তু আমি একবারে ব্যবহার করিনি, প্রথমে কিছুটা জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর দুই থেকে তিন মিনিট মতো এটাকে ঢেকে কুক করব। এতে করে কি হবে, মটরশুঁটিগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তারপরে বাকি জলটুকু দিয়ে পনিরগুলোও দিয়ে দেব। আমি যেহেতু এখানে আরেকটু বেশি গ্রেভি চাইছি, তাই আরেকটু জল ব্যবহার করেছি। যদি তোমরা চাও গ্রেভিটা একটু বেশি ঠিক রাখতে, তাহলে কিন্তু আর জল অ্যাড করার দরকার নেই। এবারে টমেটোর টক ভাবটা কাটানোর জন্য দেড় চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবারে চার থেকে পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে কিন্তু গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। আর গ্রেভিটা ভালো মতন ফুটে গেলে সবশেষে দুই চামচ মতো দুধের সর অ্যাড করছি। সরটাকে আমি হাত দিয়ে একটু চটকে নিয়েছি আর এটাকেও ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে দুধের সরের পরিবর্তে কিন্তু ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারো।
গ্রেভিটা আরও দেড় থেকে দুই মিনিট ভালো মতন ফুটিয়ে নিয়ে সবশেষে ধনেপাতা কুচি আর সামান্য একটু কাসুরি মেথি হাতের মধ্যে নিয়ে ক্রাশ করে ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এবারে আর কিচ্ছু করার দরকার নেই, রান্না আমাদের রেডি। শুধুমাত্র ঢাকা দিয়ে রেস্টে রাখলেই কিন্তু মটর পনির আমাদের একদম পারফেক্টলি রেডি সার্ভ করার জন্য। দেখো মটর পনিরের কালারটা কি অপূর্ব এসেছে। তাহলে দেখতেই পেলে মটর পনির বানানো কতটা ইজি। আর আমি কিন্তু সেরকম কোনো মশলার ব্যবহার করিনি রান্নাতে, শুধুমাত্র আদা, কাজু আর টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই ব্যবহার করেছি। এই রেসিপিটা একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে আর দেরি কেন, বাড়িতে মটরশুঁটি আর পনির থাকলেই কিন্তু বানিয়ে ফেলো। আর বাড়িতে যে কোনো গেস্ট এলেই এই সহজ রেসিপিটা বানিয়ে যে কোনো সময় খাওয়াতে পারো। খুবই কম উপকরণে তৈরি এই রেসিপি কিন্তু দারুণ অপূর্ব হয় খেতে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।